Gopalganj Kotalipara, Ghagor Bazar.
এই দাদা হলো কুকারি দোকানের মালিক। অসাধারণ তার ব্যবহার। যদি বিশ্বাস না হয় তাহলে একবার আসবেন, এসে দেখে যাবেন। যদিও ভিডিওটি একটু বড় হবে, আমাদের সঙ্গেই থাকুন। যদি সঙ্গে না থাকেন তাহলে মিস করবেন। ঘাঘর বাজারের মধ্যে সুনামধন্য কুকারিজ দোকান। ঘাঘর বাজার এলে কুকারি জিনিসপাতি কিনতে হলে এই দোকানে না আসলে সত্যিই মিস হবে।
গাছের জগ।
আজ তারা আপ্যায়নের সঙ্গে তাদের দোকানের নতুন পণ্যগুলো আমাকে দেখালো। আপনাদের এই বাজারটা কোথায়? এখানে
ঘাগর বাজার,
কোথায় অবস্থিত, কোথায় এটা আসলে একটু পরে?
বন্দর মসজিদ রোড, ঘাগর বাজার।
ঘাঘর বাজার বন্দর মসজিদ রোড। আচ্ছা, এখানে নাকি সব থেকে কম দামে পাওয়া যায় সমস্ত পণ্য, ঘটনা সত্য?
হুম হুম
বিশ্বাস হয় না তো।
আপনি ট্রাই করে দেখবেন অন্য দোকানে যাইয়ে, যদি কম না হয় আপনার নেওয়ার দরকার নেই।
আচ্ছা, ধন্যবাদ দাদা। হ্যাঁ দাদা, ভালো আছেন?